মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালে চাটা খাওয়া হয়ে গেছে, কিছুটা আজকে কাঁচা ধোয়া করিনি, চান পুজো সব হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করতে পারিনি। যা গরম দিচ্ছে, প্রচন্ড গরম। তা আজকে সকালে টিফিন বানাচ্ছি, দেখে যাও কি। এই দেখো দুটো গোলা রুটি হয়ে গেছে, এখনো কিছুটা ভাজবো। এই যে গোলানো রয়েছে, লঙ্কা দিয়েছি আর নুন দিয়ে, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তা দুটো রেডি, তার একটা আমি ভেজে নেব। দেখো আরও ভাজবো, কেননা ছেলের দুটো, তোমার দাদা ভাইয়ের দুটো, আমার দুটো, দুটো দুটো করতে করতে অনেকগুলোই হবে। তাই এই দেখো গোলা রুটি ভাজছি। অনেকদিন গোলা রুটি ভাজি না, তাই আজকে গোলা রুটি ভাজতে বসে পড়েছি। তারপর এই দেখো ভেজে নিচ্ছি। এরকম করে বড় করে দিলে বেশ খেতেও ভালো লাগে। আর লঙ্কা দিয়েছি, লঙ্কাটা মুখে পড়বে, দারুণ লাগবে খেতে। মিষ্টিটা ভালো লাগে না, অনেকে আবার চিনি দিয়ে করে, চিনিটা আমার ভালো লাগে না, আমি নুন দিয়ে লঙ্কা দিয়ে করি। গোলা রুটিগুলো সব ভেজে নিয়ে আসলাম। এই দেখো গরম গরম, তোমার দাদাভাইকে দিয়েছি, ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলের খিদা সহ্য হয়নি, খেয়ে ফেলেছে। তা আমরা এখন তোমার দাদাভাইয়ের আমি খাবো, খেয়ে রান্না বান্নার দিকে যাব। যেহেতু আজকে নিরামিষ, নিরামিষ কালকেও নিরামিষ, কেননা পরশুদিন আমাদের এখানে পাড়ায় শীতলা পুজো, তা শীতলা পূজার জন্য রাত্রেবেলা কালকে রান্না করে রাখবো, সেটা পরের দিন সকালে খাবো, মঙ্গলবারে পুজো যেহেতু। তা যা যা রান্না বান্না করবো সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই যে টিফিন খাওয়ার পরে চলে আসলাম রান্নার দিকে। রান্না করবো এই দেখো কুমড়ো দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর এদিকে হচ্ছে উচ্ছে দিয়ে আর লাউ দিয়ে ডাল করব, মটরের ডাল। চালটা ধুয়ে নিয়ে আসলাম, আর এই দেখো মটরের ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন একটু হলু ইসে দেবো, তেল দেবো, দিয়ে সিটি আটকাবো। ভাতের জলও বসিয়ে দিয়েছি, আমি চালটাও দিয়ে দেবো এখন। তা রান্না বান্না আজকে এই ভাজা করব আর লাউ উচ্ছে দিয়ে ডাল করব, যেহেতু নিরামিষ তার জন্য। রান্না বান্না যা যা হবে সবই দেখ শেয়ার করব, দেখতে থাকো। এই দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটার মধ্যে সব লাউ আর জল, এই যে গরম জল আর লাউটা করে নিয়েছি, এখন প্রেশারে ঢেলে মানে প্রেশারে ঢেলে সিদ্ধ করে নেব। সিটি আর দেবো না। এদিকে ভাত ফুটে উঠেছে, এখন লাউটা আর জলটা ঢেলে দেবো এর মধ্যে। লাউ আর লাউটা জল দিয়ে দিয়েছি ডালের মধ্যে, এবার একটু ফুটুক। তারপরে নুন আমি তখন লাউয়ের মধ্যে দেওয়া ছিল অল্প একটু, আবার পরে দেবো নুন আর হলুদটা পরে দেবো একটু, ততক্ষণে লাউটা সিদ্ধ হোক। এটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দেবো ভাত। আর ডালের মধ্যে এখন নুনটা তো দিয়েছি অল্প একটু তখন লাউয়ের সাথে, এখন আমি হলুদটা দিয়ে দেবো। বন্ধুরা এই দেখো ডালে তো তখন হলুদটা দিইনি, এই যে দিয়ে দিলাম এখন হলুদটা। ডালে হলুদ গেল, আর একটু দেবো, হয়ে গেছে। আর এদিকে আমি তেল দিয়ে দেবো কড়াইতে, কড়াই গরম হয়ে গেছে, উচ্ছেটা ভেজে নেব।
তো তেল দিয়ে দিয়েছি যাতে একবারেই ডাল ফোড়ন দেওয়া যায়। তো এর মধ্যে একটু আমি নুন আর হলুদটা অ্যাড করে দেবো। তো নুন দিয়ে দিলাম, আর ডালেও একটু নুন দিয়ে দিই। তখন ডালে নুন কম দিয়েছিলাম, দু চামচ দিয়েছিলাম। হয়ে গেছে, ডালেও নুন দেওয়া হয়ে গেল। আর এটার মধ্যে একটুখানি হলুদ দেবো। এই যে, তো এটা এখন ভেজে নেবো। ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে তো ডালটা ফুটছে, আর এইখানে আমি ভাতটাও উপর দিয়ে দিয়েছি। আর এই সবজি টবজি সব ধুয়ে নিয়ে এসেছি, ভাজা করবো যেহেতু। আর সব এই দেখো পরিষ্কার করলাম, এই পেপারগুলো পাল্টিয়ে দিলাম, ঘরেরটাও তাই। এই যে ইনি দেখেন ঘর দুয়ারও পরিষ্কার করছে, এই যে তাকটা পরিষ্কার করলাম। এখন বাইরে সব কৌটাকাটিগুলো রেখে এসেছি, ধুচ্ছি কিছু কিছু, ওই যে কলে দেখো রেখে এসেছি। উচ্ছে ভাজাটা ভেজে নিয়েছি। এখন আমি লঙ্কাগুলো দিয়েছি, লঙ্কাগুলো দেওয়ার পরে এই দেখো রাঁধুনি, রাঁধুনি ফোড়ন দেবো। তো দিয়ে দিলাম রাঁধুনিগুলো। রাঁধুনিগুলো একটু ভাজা ভাজা করে নিই, তারপরে একবারে ডালগুলো দিয়ে দেবো। কারা কারা এরকম উচ্ছে লাউ দিয়ে ডাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। অন্তত এই গরমকালে বেশি উচ্ছে লাউ দিয়ে ডালটা ভালোই লাগে। তা এখন আমি ডালটাও ঢেলে দেবো। হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে সব, উচ্ছেও ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, তাহলে অতটা তেতো লাগবে না, তার জন্য। এখন আমি ডালগুলো সব দিয়ে দেবো। এই দেখো ডাল তো দিয়ে দিলাম ডালগুলো। কড়াই একদম আস্তে আস্তে করে ঢালতে হবে, নাহলে গায়ে ছিটবে। তাও ছিটতে উঠলো দেখলা তো। তো দিয়ে দিলাম ডালগুলো। এখন একটুখানি সামান্য চিনি দেবো, চিনি দিয়ে দিয়ে দিলাম। একটু চিনি দিলে ভালো লাগবে, ওই জন্য দিলাম চিনিটা। তা ডালটা ফুটেই উঠেছে, টকবক করে বেশিক্ষণ আর লাগবে না, নামিয়ে দেবো একটু পরেই। উচ্ছে লাউ দিয়ে ডাল। আর এখন ভাজাটা করে নেব। আর ওইদিকে সব ঘরটাও গুছাচ্ছি, কৌটাকাটিগুলো ধুচ্ছি, এটাও ধোবো। এই যে এই তাকটা, তাকটা এখন নিয়ে যেয়ে ধোবো। বাসনপত্র এগুলো তো পরিষ্কারই, রোজগার ব্যবহার করার বাসন। শুধু কাপ কয়টা আর গ্লাসগুলো নোংরা হয়েছে, এগুলো এখন তাকটা ধরে বাইরে নিয়ে ধুয়ে নিয়ে আসবো। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি বাটির মধ্যে। আর এদিকে কড়াইটা ধুয়ে আমি তেল বসিয়ে দিলাম। দেখো তেলও গরম হয়ে গেছে, পাতলা তো কড়াইটা গরম হয়ে যায়, লোহার কড়াই যেহেতু। আর এখন আমি ভাজাটা করে নেব। ভাজাটার মধ্যে আমি দেবো কালো জিরা ফোড়ন। তো কালো জিরাটা বের করে নিই, যা পড়ে না যায়। এই যে কালো জিরার কৌটা তো বের করে নিয়েছি। কালো জিরা আর কাঁচা লঙ্কা চিড়ে ভাজা করব। তো এই দেখো কালো জিরা দিয়ে দিলাম, তেল একদম তেতে গেছে। এখন আমি সব ভাজাগুলো দিয়ে দেবো। বুঝছো, তো সব ভাজাগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম। এই দেখো ভাজার মধ্যে আমি এখন নুন আর হলুদটা দিয়ে দেবো। তাই এই যে হলুদ দিয়ে দিলাম, আর একটুখানি দেবো হলুদ দিয়ে দিলাম। এবার নুনটা আমি আন্দাজ মতন দিয়ে দেবো। চারটে দিয়ে দিলাম, ছোট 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 যেহেতু চামচটা, এই দেখো, তাই চার চামচ দিয়ে দিয়েছি। এটা এখন নাড়াচাড়া দিয়ে নিই। নিরামিষ হলে যে কি রান্না করবো চিন্তা উঠে যায়। এদিকে তোমার দাদা ভাই আবার পনির খেতে চায় না, চারিদিকে জ্বালা। তো ভাজাটা এখনো হয়নি, হচ্ছে, আর একটু লাল লাল হবে। আর এদিকে দেখো সব এগুলো নিয়ে যাবো আমি, তাকটা ধরে কলে নিয়ে যাব, নিয়ে ধুয়ে নিয়ে আসবো। তো ভাজাটা আর একটু হোক, তো লাল লাল হয়েই এসছে। লোহার কড়াইতে কি বলো তো তাড়াতাড়ি হয় আর লেগেও যায় না, এই একটা ভালো সুবিধা। আর সিলভারের কড়াইতে যদি ভাজা টাজা করি লেগে যায়, লেগে যায়। বুঝলে কি সুন্দর গোটা গোটাই আলু রয়ে গেছে, আর নাহলে সিলভারের কড়াইতে ভেঙে ভেঙে যেত। তো ভাজাটা আমার হয়েই এসছে, দেখি আলুগুলো, আলুও সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে দিলেই হয়। তা নামিয়ে দেবো, আর একটুখানি হোক তারপর নামিয়ে হয়ে গেছে, এখন নামিয়ে দেবো, মানে গ্যাসটা অফ করে দেবো, কড়াইতেই থাক। আমি ততক্ষণে ওই দিকের বাইরে যা যা নিয়ে গেছি ওগুলো ধুয়ে নিয়ে আসি। তো গ্যাসটা এখান থেকে অফ করে দিই আগে, এই যে অফ হয়ে গেছে। তা এটা এখন ঢাকা দিয়ে ধুয়ে যাব, তাকটা নিয়ে যাবো, এখন তাকটা ধোবো। দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবার হচ্ছে এই দেখো লাউ উচ্ছে দিয়ে ডাল আর এই যে ভাজা করেছি। তা ভাত বেড়ে নিয়েছি, আজকে অনেক কাজ সেরে আসলাম, আবার কালকেও আছে, যেহেতু চৈত্রি মাসের ঘর দুয়ার ঝাড়া টাড়া থাকে, তারপর নীল পুজো আছে, তো অনেক বাড়িতে একটু কাজ থাকে টুকিটাকি, তো সেগুলো করছিলাম। যেহেতু ছুটিও আছে কাজগুলো সেরে নিই। তাই এখন দুপুরে খাবার হচ্ছে এইটাই, খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে ডাল, লাউ দিয়ে ডাল আর এই যে ভাজা। দুপুরে যা করেছি তাই এখন তাই। কালকেও যেহেতু দোকান নেই বাড়িতেই আছি, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.